আবারও মেজাজ হারালেন সাকিব। সোমবার ছয় মে সকাল নয়টায় খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামে মাঠে নামে শেখ জামাল ও প্রাইম ব্যাংক। ভেজা আনফিল্ডের কারণে ম্যাচটি শুরু হতে চল্লিশ মিনিট দেরি হয়। ম্যাচ শুরুর আগে শেখ জামালের কোচ সোহেল ইসলাম ও প্রাইম ব্যাংকের কোচ মোহাম্মদ সালাউদ্দিনের সঙ্গে কথা বলছিলেন সাকিব। সে সময় এক ভক্ত সাকিবের সঙ্গে সেলফি তোলার আবদার করলে তাকে নিষেধ করেন সাকিব, কিন্তু সাকিবের কথা শোনেননি সে ভক্ত। আর তখনই মেজাজ হারান সাকিব। জোর করে ছবি তুলতে আসলে সাকিব তার হাতের ফোন কেড়ে নিতে চান, আরেক হাত দিয়ে ঘাড় চেপে ধরেন। মুহূর্তের মধ্যে ঘটে যাওয়া এমন ঘটনায় কিছু বুঝে উঠতে পারছিলেন না ওই ভক্ত। পরে সেলফি না তুলে তিনি চলে যান। সে সময় সাকিব আবারও দুই কোচের সঙ্গে আলাপে অংশ নেন। এদিকে ভক্তের উপর এভাবে রেগে ওঠার ঘটনা এই প্রথম ঘটালেন না সাকিব। এর আগেও একাধিকবার এমন কাণ্ডের খবরে শিরোনাম হয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান।